আসসালামু আলাইকুম everyone, welcome to Farhas food art. আজ আমি আপনাদের সাথে বাসায় থাকা উপকরণ দিয়ে অনেক সহজ আর মজাদার পিঠার রেসিপি শেয়ার করছি। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়া। বাজারের কেনা চালের গুঁড়াটাই আজকে ব্যবহার করছি। হাফ কাপ দিয়ে দিচ্ছি আটা, আটার পরিবর্তে ময়দা এখানে দিতে পারেন। 1/3 কাপ দিয়ে দিচ্ছি নারকেল কোরানো, 1/3 কাপ চিনি। চিনি স্বাদটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা যদি ফ্রিজে থাকে আধা ঘন্টা আগে বের করে রাখবেন। তালের পাল্প নিয়ে নিচ্ছি 1/4 কাপের মতো। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে 1 কাপের মতো গরুর দুধ দিয়ে দিচ্ছি। দুধটা অল্প অল্প করে দিতে হবে আর ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এই মিশ্রণটা 10 থেকে 15 মিনিটের মতো কিন্তু মিশিয়ে নিয়েছি। যত ভালো করে মিশানো হবে পিঠাগুলো খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হবে। মিশ্রণটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না। আমি আপনাদেরকে একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য। 2 থেকে 3 ঘন্টার পরে আবারও আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি ভালো করে। মিশানো হয়ে গেলে চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একটা মেজারমেন্ট কাপের সাহায্যে আমি মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এক পাশে যখন ভাজা হয়ে যাবে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে দুপাশে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। চুলার জাল মিডিয়ামে রেখেই ভেজে নিতে হবে, না হলে ভিতরে কাঁচা থাকবে আর উপরে দেখলে মনে হবে হয়ে গিয়েছে। বাদামি কালার হয়ে আসলে চুলার জাল বন্ধ করে দিয়ে নামিয়ে ফেলবো। এই তো তৈরি হয়ে গেল অনেক মজাদার পিঠার রেসিপি। তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অনেক মজার। বাড়িতে যদি মেহমান আসে ঝটপট কিন্তু এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজ এতটুকুই। আল্লাহ হাফেজ।